দেখেন মাছ ধরে কি কোম্পানির কোনো শেষ নেই রে ভাই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ আমরা আসছি আমাদের আরেকটি মাছের প্রজেক্ট, 300 শতক একটি মাছের প্রজেক্ট আমরা আপনাদের সাথে শেয়ার করব। আমরা আমাদের মাছের প্রজেক্টে ডেইলি ফিডের সাথে কি পরিমাণ ভিটামিন মিক্স করি। আমরা আজকে আমাদের এই প্রজেক্টে ফিড দেওয়ার জন্য যে ভিটামিনটি প্রয়োগ করব সেটি হচ্ছে Bevilon কোম্পানির একটি ভিটামিন। এটি মাছের গ্রোথ বাড়ানোর জন্য, ওজন বৃদ্ধি করার জন্য অত্যন্ত কার্যকরী একটি ভিটামিন। তো আমাদের সঙ্গেই থাকুন সম্পূর্ণ প্রক্রিয়াটি দেখার জন্য।
আমরা একটু রাখি না
তো আমাদের আজকের এই ফিডের সাথে মেডিসিন প্রয়োগ বা এই ভিটামিন প্রয়োগের জন্য আমাদের প্রজেক্টের ম্যানেজার আবুল ভাই আছে আমাদের সাথে। তো চলুন আমরা দেখি আবুল ভাই কিভাবে ভিটামিনটি প্রয়োগ করে সেই প্রক্রিয়া। শুরুতেই আমরা ফিডগুলোকে নিয়ে নিচ্ছি।
আজকে আমরা না দিলি
দর্শক, আপনারা দেখছেন আবুল ভাই এখন ভিটামিনটি ফিডের সাথে মিক্স করার জন্য প্রায় হাফ লিটারের মতো পানি নিয়ে নিচ্ছে এবং কি পানির সাথে মিক্স করে ভিটামিনটি ফিডের সাথে ম্যারিনেট করে নিচ্ছে। দর্শক, আমরা আমাদের এই মাছের প্রজেক্টে Bevilon কোম্পানির এই ভিটামিন প্রয়োগ করি প্রতি 4 বস্তার জন্য, 4 বস্তা ফিডের জন্য এক প্যাকেট 400 গ্রাম পরিমাণ ভিটামিন আমরা মিক্স করে থাকি। সুন্দরভাবে নেড়ে নিচ্ছে যাতে প্রতিটা ফিডের দানায় এই ভিটামিনটি মিক্স হয়, সেজন্য সুন্দরভাবে ম্যারিনেট করে নিচ্ছে। দর্শক, বাণিজ্যিকভাবে মাছ চাষ করার ক্ষেত্রে ভিটামিন মাছকে প্রয়োগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে খুব দ্রুত মাছ বৃদ্ধি পায় এবং ওজন বৃদ্ধি করে এবং বিভিন্ন রোগ ব্যায়াম থেকে মাছ হেফাজতে থাকে।
আছে ওষুধ শেষ দেখছে আমি আহি দিয়া
দেন
দেখেন মাছ ধরে কি আমরা কোন খাইবো না মাছে।
দর্শক, আবুল ভাই এখন যাচ্ছে প্রজেক্টের মাছ বরাবর যেই যেই কোটে আমরা আমাদের প্রজেক্টে আধার প্রয়োগ করি বা ফিড প্রয়োগ করি সেই সেই কোটগুলাতে 3টা কোট করা আছে।
দর্শক, আপনারা দেখছেন আবুল ভাই যেই মাছের কোড আছে ফিড দেওয়ার, সেই কোড বরাবর চলে গেছে এবং উনি মাছগুলোকে ফিড প্রয়োগ করতেছে, ভিটামিন মিশ্রিত ফিড। সম্মানিত মৎস্য চাষি, আপনারা জেনে থাকবেন মাছকে ভিটামিন প্রয়োগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেটা যে কোনো মৎস্য ডক্টরের পরামর্শ অনুযায়ী প্রয়োগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে আপনার মাছ থাকবে সুস্থ এবং নিরাপদ এবং মাছ পাবে সঠিক মাত্রার ভিটামিন। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।